২০২৫ সাল বিশ্ব অর্থনীতিতে যখন কোটি কোটি মানুষ টিকে থাকার লড়াইয়ে, ঠিক তখনই এক ভিন্ন বাস্তবতার জন্ম দিচ্ছে আরেকটি সংখ্যা, ২.২ ট্রিলিয়ন ডলার। এই অর্থ কোনো দেশের বাজেট নয়, কোনো মহাপরিকল্পনাও নয়। এটি এক বছরের মধ্যে বিশ্বের শীর্ষ ৫০০ ধনী মানুষের সম্পদ বৃদ্ধি। আর এই সম্পদের প্রায় এক চতুর্থাংশই এসেছে মাত্র আটজন মানুষের হাত ধরে। অর্থনীতিবিদরা বলছেন, ডোনাল্ড ট্রাম্পের ২০২৪ সালের নির্বাচনী জয়, ক্রিপ্টোকারেন্সি ও শেয়ার বাজারের ঊর্ধ্বগতি এবং ধাতব পণ্যের দাম বৃদ্ধি, এই তিনটি বিষয় একসঙ্গে ধনীদের সম্পদ বৃদ্ধিকে আরও ত্বরান্বিত করেছে। এর ফলাফল, বিশ্বের শীর্ষ ধনীদের সম্মিলিত সম্পদ এখন ১১.৯ ট্রিলিয়ন ডলার। এই আটজনের মধ্যে রয়েছেন Elon Musk, Jeff Bezos, ওরাকলের চেয়ারম্যান Larry Ellison এবং গুগলের সহ-প্রতিষ্ঠাতা ল্যারি পেজ। সংখ্যা বলছে আরও এক বাস্তবতার কথা। ২০২৫ সালে শুধু ইলন মাস্কের সম্পদ বেড়েছে ১৯০ বিলিয়ন ডলারেরও বেশি, যা বহু দেশের বার্ষিক বাজেটের চেয়েও বড়। একই সময়ে ল্যারি এলিসনের সম্পদ বেড়ে দাঁড়িয়েছে প্রায় ২৫০ বিলিয়ন ডলার। অস্ট্রেলিয়ার খনিজ সম্পদে বিনিয়োগ করে জিনা রাইনহার্ট নিজের সম্পদ মাত্র এক বছরেই প্রায় তিন গুণ করেছেন। কিন্তু এই গল্পের আরেকটি দিকও আছে। সব বিলিয়নাররাও লাভের তালিকায় নেই। ফিলিপাইনের ব্যবসায়ী ম্যানুয়েল ভিলার মাত্র কয়েক মাসেই হারিয়েছেন ১২.৬ বিলিয়ন ডলার। তার প্রতিষ্ঠানের শেয়ার ৬ মাস বন্ধ থাকার পর এক ধাক্কায় পড়ে যায় ৮০%। একদিকে রেকর্ড সম্পদ, অন্যদিকে বৈষম্য। অক্সফামের হিসাব বলছে, এই ২.২ ট্রিলিয়ন ডলার যদি ভিন্নভাবে ব্যবহার করা হতো, তাহলে বিশ্বের ৩৮০ কোটি মানুষ দারিদ্র্যসীমা পেরিয়ে যেতে পারত। অক্সফামের ভাষায় এটি কাকতালীয় নয়। অক্সফামের আন্তর্জাতিক নির্বাহী পরিচালক অমিতাভ বেহার বলছেন, এটি একটি নীতিগত সিদ্ধান্ত, যেখানে শীর্ষে সম্পদ জমছে পাহাড়সম আর নিচে মানুষ ডুবে যাচ্ছে ঋণে ও অনিশ্চয়তায়। ২০২৫ আমাদের সামনে এক প্রশ্ন রেখে যাচ্ছে, বিশ্ব কি আরও ধনীর দিকে এগোচ্ছে, নাকি আরও বৈষম্যের দিকে? Shakib Al Hasan, Banglaaffairs.